শুধু তাই নয়, এই বিশ্বের নারীদেরকে আমার আল্লাহ কত সম্মান দিলেন ভাইজি। এই পবিত্র কোরআনের মধ্যে কোনো সূরার নাম মদলোক নাই, কোনো সূরার নাম মদলোক নাই, কিন্তু এই পবিত্র কোরআনে একটা সূরার নাম আছে মায়ালোক। কইছে, হবে ছোট মৌলবি উল্টা সিধা কথা কইছে কিনা? সূরার নাম ফের মায়ালোক, আমরা তো জিন্দেগিতে শুনিনি। সূরার নাম মায়ালোক নাই? নাই জি? ভাটিয়া ভাষায় হলো মায়ালোক, বাংলা ভাষায় হলো মহিলা, আপনাদের ভাষায় হলো আওরাত, আমেরিকার ভাষায় হলো লেডিস, আমার আল্লাহর কোরআনের ভাষায় হলো নিশা। ভাই গো, আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, তবে একটি সূরার নাম আমার আল্লাহ রেখে দিলেন মায়ালোক, সূরা আন-নিসা। শুধু তাই নয়, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিলেন। ভাই গো, এই পবিত্র কোরআনটি খুলে দেখুন, এই পবিত্র কোরআনের ভিতরে এক দুই করে 6666টি আয়াত আছে। ভাইজান, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না, একটা ছোট্ট আয়াত খুঁজে পাবেন না। আমার আল্লাহ কোনো পীর, মুর্শিদ, অলি, আউলিয়া, গোসবাগ কোনো ব্যক্তিকে সামনে রেখে আমার আল্লাহ একটা আয়াত নাজিল করেছেন। কিন্তু ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি ইজ্জত দিয়েছেন। নারী মানে বুঝতে পারছেন তো? একবার বুঝিয়ে দিলে আর বারবার বলতে হবে না। নারী মানে কি জি? বেটি ছেলে। একটু হো হো করে না দিলে হবে না, বেটি ছেলে। ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত, প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত 6666টা আয়াত আছে। ভাইজি, আমার জানা মতো প্রায় 1000 থেকে 1100টা আয়াত, 1000 থেকে 1100টা আয়াত আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর নারীদের সামনে রেখে নাজিল করেছে। শুধু তাই নয় বন্ধুরে আমার, মহান আল্লাহ এই পৃথিবীর নারীদের কি ইজ্জত দিয়েছেন, এই পৃথিবীর নারীদের কি সম্মান দিয়েছেন। ভাইজান, পবিত্র কোরআনে আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের সামনে রেখে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। বেটা ছেলের থেকে, বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি। কিসের লেগে বেশি দুনু রে? এই লেগে বেশি শক্তি দিলাম, এই জন্য বেশি শক্তি দিলাম। ওরা সম্মানিত, ওরা ইজ্জতময় নারী। ওই সম্মানিত নারীগুলি সম্মানের সহিত বাড়িতে বসে থাকবে। আর হামার মতো মনিরুদ্দিন, হামার মতো মফিজুদ্দিন, আমার মতো নইমুদ্দিন, আমার মতো জালালউদ্দিন, আমার মতো তামিজউদ্দিন, আমার মতো তফিজউদ্দিন যেন অর্থ সঞ্চয় করে নিয়েছে। অর্থ সঞ্চয় মানে, অর্থ সঞ্চয় মানে কি জি ভাই? কামাই করে লিয়ে আইসা। অর্থ সঞ্চয় মানে কামাই করে লিয়ে আইসা ওই বাড়ির বেটি ছেলেটাকে যেন বসা বসা খাওয়াইতে পারে, এই জন্য আমি আল্লাহ বেটি ছেলের থেকে বেটা ছেলেকে শক্তি বেশি দিয়েছি, যেন রহিমের মাল করিম ভক্ষণ না করে, তার লেগে আমি শক্তিশালী করে বানিয়েছি। টেढ़া কথা ফের বুঝতে কত সুবিধা, ফুক ফুক করে হাসছে। রহিমের মাল করিম বেহে খাওয়া কয়েছি তখন, তাই বাপের বিহা লাগলো। আর ভালো করে বাংলা ভাষাতে কইছি তো মুখে মুখে তাকাইছে। সঞ্চয় মানে ইনকাম করে নিয়ে এসে, অর্থ মানে ইনকাম, সঞ্চয় মানে কামাই করে নিয়ে আইসা খাওয়াইতে পারে ওই সম্মানিত ইজ্জতময় নারীগুলিকে বসে বসে। শুধু তাই নয় আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে ভাই গো, আমার আল্লাহ কত ইজ্জত দিয়েছেন। দেখেন, হাত দুটা নাই, পা দুটা নাই, ঠ্যাং দুখান নাই, হাতও নাই, পাও নাই। এই ছোঁড়া ঘাড়ে করে নিয়ে এলো, আইনু নিয়ে যাইতে যেতে পারবো না তো এখানে লক করে বসে থাকতে হবে।
হাসি লাগছে, কিন্তু আল্লাহ সম্মান কত দিয়ে, শক্তি যদিও কম হয়, তবে আল্লাহ সম্মান কত দিয়েছে দেখলেন যে কি আপনার গে বিহারের লোক, বাঙ্গালের লোক, না হলেও দু তিনজনা যা মোটর সাইকেলে করে আজ্ঞালি আসে, কিন্তু এই ছোট মুলবিটাই যখন অন্য কোনো জায়গাতে যায়, বাংলাদেশে যায় বা শিলচর যায় বা গুয়াহাটি যায় বা কোনো জায়গায় যায়, ওইগুলাতে যেগুলা যে রাজ্যগুলাতে, দূরবর্তী রাজ্য, প্লেন ছাড়া জাহাজ ছাড়া যাওয়া যায় না, ওগুলাতে যখন যায় তখন বুঝতে পারলেন আগা দিকে মোটামুটি পাঁচ সাতটা পুলিশ থাকে গাড়িতে, খালি ফোঁ ফাঁ ফোঁ ফাঁ ফোঁ ফাঁ করে গাড়িতে বাজায়, আর আমাকে চার চাকাতে করে নিয়ে যায়। আর মোটর সাইকেল খানি 12-14 খান মোটর সাইকেল, কত ইতুটুকা মানুষ খাবলে হেঁটে যাবে, কত গলা সুরক্ষা বাহিনী। কিসের লেগে? লোকটা শক্তিশালী, সবকে মেরে ফেলে দিবে, ওই লেগে ওকে কাবু করার লেগে এত লোক? না, লোকটা যদিও এরকম হয়, তবু আল্লাহ তাকে সম্মান দিয়েছে। আমরা তাকে সম্মান করে, ইজ্জত করে হারকে বাড়ি পর্যন্ত নিয়ে যাব। এই যে সম্মান, তো একটা বেটা ছেলের, একটা বেটি ছেলের আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে ওই বেটি ছেলেটাকে যেন সুন্দর করে ব্যবহার করতে পারে, ওকে যেন 10 টাকা খাবার দিতে পারে, ওর যেন বসে বসে ওকে আহার দিতে পারে, ওকে যেন ওর ইজ্জতের হেফাজত করতে পারে, তার লেগে একটা পুরুষকে আল্লাহ শক্তিশালী করে বানিয়েছে। ভাইজি, আমি পুরুষ হয়া যদি আমার পুরুষগতা না থাকে, আমি পুরুষ হয়া, খুব কথাটা কান করে শুনেলেন, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ করে কথাটা বলছি, মনে রাগ হয়ে কথাটা বাড়াইছে। তুমি পুরুষ হয়া যদি তোমার স্ত্রী তোমার মোটর সাইকেলে চড়তে ভালোবাসে না, তোমার মামাইতো ভাইয়ের মোটর সাইকেলের ঘাটা তাকাইছে, তুই পুরুষ? তুই পুরুষ লইস, তুই সাধারণ ভাষায় হলো কাপুরুষ। আর লোকাল, আর বিহারের ভাষায় হলো হিজড়া। আর আমার গে বাঙালের কিছু ভাষায় বলে ভাড়ুয়া। আর আল্লাহ তার রসুলের ভাষায় বলে লামুরাদ। এগুলা বেটা ছেলেকে আল্লাহ বিহা করতে মানা করেছে। শুধু আল্লাহ মানা করেনি, আল্লাহর নবীও বিহা দিয়াও দেয়নি, বিহা করতেও কহেনি। বিশ্বাস যাও না, শুনে নাও। এই যে দেখছেন হার ভাগনাটাকে, এরকম একটা চ্যাংড়া চলে গেছে আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, হুজুর গো, আমার বয়সটা 17-18 হয়ে গেছে, আমি নওজোয়ান হয়ে গেছি, আমি যুবক হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। নবী গো, আমার রসুল দয়ার নবী বলেছেন, একজন তরুণ, একজন তরুণী যখন তার পূর্ণ বয়স হয়ে যাবে, যখন তার যৌবন এসে যাবে, রে যুবকের বাপ, রে নওজোয়ানের বাপ, রে নওজোয়ান তাড়াতাড়ি বিহা কর, রে নওজোয়ানের বাপ তাড়াতাড়ি বিহা দে। নবী গো, আমি নওজোয়ান হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমি আল্লাহর সৈনিক, নবীর সাহাবী, আমার রসুলের দরবারে এসেছি আমার বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী উত্তরের জবাব দিয়ে বললেন, সওয়ালের জবাব দিয়ে বললেন, নওজোয়ানেরে, একজন নারীকে বিয়ে করতে গেলে, একটা মেয়ে বেটি ছেলেকে নেকা করতে গেলে, একজন মেয়ে ছেলেকে বিয়ে করতে গেলে তার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। তুই কি সেইগুলো পারবি? একটা একটা করে আল্লাহর নবী তার সামনে বললেন। ওই নওজোয়ান তরুণ যুবক কিছু পারবো কহিলে, কিছু পারবো না কহিলে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, আমি নবী তোর বিহা দিতে পারলাম না। ও কয়ে কিছু পারবো, কিছু পারবো না। তখন আল্লাহর নবী ওকে উত্তর দিয়ে কয়ে, তোর বিয়ে দিতে আমি পারবো না, শুধু তোর বিয়ে দিতে পারবো না লয়, তোকে বিয়ে যা যে আমি তোর পারবো না, তুই পারলে করে লেগা। করারও অর্ডার দিলেন না, দিয়াও দিলে না, আর করার অর্ডারও দিলে না। কেনে? যে ওর ভিতরে খামতি আছে। কেন? একজন নারীর বড় ইজ্জত আছে, একজন নারীর বড় সম্মান আছে। ওর সম্মানের ইজ্জতের হেফাজত যদি করতে না পারিস, তোর মোটর সাইকেলে চড়তে ভাল লাগে না, তোর খালাইতো ভাইয়ের মোটর সাইকেল ছাড়া ও কিছু বুঝে না, নামে তোর থাকে, কামে ওর হয়। ওই পুরুষ তুই যদি হোস, তোর লেগা বিয়ে জায়েজ নয়, তোর জন্য বিয়ে করার নিষেধ আছে। কেন? তোর পুরুষগত ক্ষমতা নাই। এই ধরনের পুরুষকে আল্লাহও বিয়ে করতে নিষেধ করেছে, আল্লাহর নবীও বিয়ে করতে নিষেধ করেছে। তার প্রমাণটা লিয়ালেন, আল্লাহর নবী তার বিহা দিয়ে দিলে না, নবী তাকে বিহা করতেও অর্ডার দিলে না। আল্লাহর নবী যখন এই কথা বলে দিলে, তখন ওই ছোড়া কষা কাত করে উল্টা পিঠ দিয়ে হাঁটে যেতে লাগলো। যেতে যেতে দুই চার পা ওই বক্সটার কাছে গেছে, যে উল্টা এসে কইছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, আমার নবী বিয়ে দিয়ে দিলেন না, আমার নবী বিয়ে অর্ডার দিলেন না, কিন্তু নবী গো, রাত্রিবেলায় যে আমার ঘুম আসে না, বিছানে শুইতে যে নিন আসে না, খালি ওপর দিকে থাকিয়া থাকছি, আর রাত যাচ্ছে না বছর যাচ্ছে কিছু বোঝা যায় না। নিন আসে না যে তারা গুনছি, নিন আসে না তারা গুনছি, একটু কোনো রকম চোখ বুনছে তো সেন্টার ভানির কাছে চলে যাচ্ছি। কি করব? আল্লাহর নবীকে এই কথাটা বলছে, কি করব? রাইতে যে ঘুম হয় না। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, এ নওজোয়ান, রাত্রিবেলায় যদি তোর ঘুম না হয়, তোকে যদি ঘুম না আসে, তোর জৈবন যদি জ্বালা দেয়, তোর জৈবন যদি হুড়া দেয়, তবে আমি রাসূল বলছি, তুই প্রতি মাসে 3টা 4টা 5টা করে রোজা কর। তুই যদি রোজা রাখিস তবে আল্লাহর ধ্যান তসবিহ তোর মস্তিষ্কে থাকবে। তোর রাতের বেলায় রুবেল সেন্টুর ভানির কাছে যাবি না, তোর সেক্স অটোমেটিক ডাউন হয়ে যাবে, তুই আল্লাহ তার রসুলের দিকে তোর ধ্যান হয়ে যাবে। আমার রসুল দয়ার নবী, বিশ্বের নবী রোজা রাখার অর্ডার দিলেন, তবুও বিয়ে করার অর্ডার দিলেন না। রোজা করার অর্ডার দিলে কিন্তু বিহা করার অর্ডার দিলে না। কেন? যে একটা সম্মানিত নারী, একটা ইজ্জতময় নারীকে নিয়ে এসে যদি তুই তার ইজ্জত দিতে না পারিস, যদি তাকে দিনের খাবার দিতে না পারিস, যদি তাকে তুই রাতের খাবার দিতে না পারিস, যদি ওই রঙ্গ করে হাইটটা যায় আর সেখানে যদি তুই ক্যাপচার করতে না পারিস, তবে তুই বিয়ে করিস না।
जो हज़रात खाना खाने के ख्वाहिशमंद हैं, होटल अभी भी खुला हुआ है, कुछ ही देर में बंद होने वाला है। और टिकट का जो पैसा 100 रुपये था उससे घटाकर 80 रुपये कर दिया गया है। आप हज़रात जाकर खाना खा लें।
মাশাআল্লাহ, বিশাল অফার, একের মাল 80-তে চলে এসছে, খালি এগুলা দিয়ে না কোন গালা আছে এগুলা না পা দিয়া টানা গালা। তার মানে এইদিকে মোটামুটি 2010 সালে না 11 সালে একটা জালসা করতেছিল আরারিয়ার দিকে, জালালগড়ের সাইডে। তো তখন কিন্তু এই এলাকাতে আমি নতুন এসেছি, আর আরও দুটা নাম করা বক্তা নিয়ে এসছে, আর আমি তখন দেখার দিক দিয়ে নাম করা, তখন আমি ওয়াজ করতে ওরকম পারতুম না। মানুষ
एक बाइक मोटरसाइकिल स्प्लेंडर प्लस जिसका नंबर है 7319 गुम हो गई है, किसी के गली में या घर के सामने रखी हुई थी, गुम हो चुकी है। लिहाजा जिसको भी जानकारी मिले इसकी इत्तला दे दें।
তো 2010-এ, 10 সালে না 11 সালে নিয়ে এসেছিল, তখন আমি এই এলাকাতে সর্বপ্রথম। তখন আমি ওয়াজ করতে জানতুম না, তাকরির করতে জানতুম না। মানে 15-20 মিনিট হতো আর লোক উঠা পেঠা পালিয়ে যেত, ওয়াজ তখন শুনতক না। কে? আচ্ছা, আপনার নাম কি বাপু? মাইনুল হক, 500 টাকা। আর এক বাপ মার লেগে আর একজন, আর এক বেচারা দিয়েছে 50 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইর। তো ভাইজান, আমার আব্বা জানারা তো কইছে, মুলবি সাহেব 11টা ভুঁইস জবাই করেছিল, একটাও নাই, সব বাদিয়ে চাইটা মুছে খেয়ে নিয়েছে। যত দোকান বসেছিল, দোকানে সব মানে খালি ডাব্বা ডুব্বি লেগেছে, মাল কিছু ঘুরে যায়নি, এত লোক হয়েছিল ওই জালসাটাতে। মানে।